mathabhanga র বিজেপি বিধায়ক সুশীল বর্মনের গাড়ির উপর হামলা ও ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, 21শে জুলাই ধর্মতলা সমাবেশে যোগ দিতে তৃণমূলের নেতাকর্মীদের একাংশ ঘোকসাডাঙ্গা স্টেশনে ট্রেন ধরতে আসেন। একই সময়ে mathabhanga র বিজেপি বিধায়ক সুশীল বর্মনও ট্রেন ধরার জন্য ওই স্টেশনে পৌঁছান। অভিযোগ, তখনই তৃণমূলের কর্মীরা তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং গাড়িতে হামলা করেন। এই ঘটনার প্রতিবাদে mathabhanga মহকুমা শাসকের দপ্তরের সামনে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ মিছিল।
bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। সুশীল বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। সুশীল বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। তৃণমূলের হারমাদরা সুশীল বর্মনের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। তৃণমূলের হারমাদরা হারমাদগিরি করে বিজেপিকে দমানো যায় না, যাবে না। তৃণমূলের হারমাদরা হামলা করে বিজেপিকে দমানো যায় না, যাবে না। এই অবিলম্বে তৃণমূলের হারমাদদের গ্রেফতার করতে হবে। তৃণমূলের হারমাদদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সুশীল বর্মনের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই বন্দে মাতরম। গ্রেফতার করতে হবে। বিধায়ক উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না। ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো জোরসে বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিধায়কের হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বিধায়কের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল হামলা করে বিজেপিকে দমানো যায় না, যাবে না। যাবে না। তৃণমূল গুন্ডাবাহিনীকে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। বিধায়কের উপর হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিধায়কের গাড়ি ভাঙ্গা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূলের গুন্ডাদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। তৃণমূলের গুন্ডাদের গ্রেফতার করতে।
আজকে বিধায়ক আমাদের cooch behar জেলায় একটা নির্ধারিত বৈঠক ছিল এবং সেখানে যাওয়ার উদ্দেশ্যে সে রওনা দিয়েছে এবং আগামী 21 তারিখ বিধানসভায় তার একটা বিধানসভার বৈঠক আছে। তার জন্য ঘোকসাডাঙ্গা স্টেশনে গাড়ি বাইরে রেখে স্টেশনে তিনি টিকিট কাটতে যান। আর সেই সময় তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী যারা নেতৃত্ব দিয়েছে আর যুব সভাপতির নেতৃত্বে, ব্লক সভাপতির নেতৃত্বে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে তারা বিধায়কের গাড়ি ভাঙচুর করে এবং বিধায়কের উপরেও হামলার চেষ্টা করে। বিষয়টা ছিল এইটুকুনি, আর ওখানটা কিছুই নেই। কিন্তু এই ধরনের এরা বুঝতে পেরেছে, শুধু mathabhanga বিধানসভায় নয়, সারা রাজ্যেই সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে যে তারা একটা আন্দোলন সংগঠিত করছে বা তৃণমূলের বিরুদ্ধে মানুষ যে সোচ্চার হচ্ছে, তৃণমূল সেটা বুঝতে পেরেছে। তারা আজকে তাই সাধারণ মানুষকে থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী প্রত্যেকের উপর আক্রমণ করে যাতে সাধারণ মানুষকে ভয়ভীতি দেখানো যায় তারা একটা প্রচেষ্টা চালাচ্ছে। তারা জানে তাদের পায়ের নিচে মাটি নেই, তাদের পাশে সাধারণ মানুষ আজকে নেই। আজকেই যদি নির্বাচন হয় সেটা 26 লাগবে না, 25-এই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার ক্ষমতায় আসবে, এইটুকু আমাদের জানা আছে, এইটুকু সাধারণ মানুষের প্রতি আমাদের বিশ্বাস আছে।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম প্রতাপ সরকার, কোচবিহার জেলা সাধারণ সম্পাদক।